পূর্ব বর্ধমানের মানকর গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে রয়েছে ইনডোর ও আউটডোর পরিষেবা। হাসপাতালের লাগোয়া একাধিক আবাসন। কিন্তু সরকারি স্বাস্থ্যকেন্দ্রের আবাসন নাকি ভূত বাংলো দেখলে বোঝা মুশকিল। অধিকাংশ ঘরেই পলেস্তারা খসে পড়েছে, দেওয়াল ভর্তি হয়েছে লতা গুল্মে, ভেঙে পড়ছে ছাদ। বাইরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে বড় গাছ, চারপাশ ঢেকেছে জঙ্গলে। ডাক্তার, নার্স থেকে স্বাস্থ্যকর্মীদের থাকার জন্য নির্দিষ্ট আবাসন রয়েছে, কিন্তু উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে আবাসনগুলি অযত্নে পড়ে রয়েছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, বেহাল আবাসনের পাশাপাশি সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হচ্ছে হাসপাতালের পাঁচিল লাগোয়া জায়গা। প্রায়ই বসছে মদ গাঁজার আসর। অবিলম্বে প্রশাসন ব্যবস্থা নিক। শুক্রবার এই হাসপাতালের আবাসনেই এক মহিলা স্বাস্থ্যকর্মী ছুরিকাহত হন। তারপর থেকেই আবাসনের বাকি বাসিন্দারা নিরাপত্তা সহ আবাসনের বেহাল দশা নিয়ে সরব হয়েছেন। হাসপাতালের সিস্টার ইনচার্জ স্বপ্না দাস বলেন, আবাসনের অবস্থা খুবই খারাপ। দরজায় জোরে ধাক্কা দিলেই খুলে যাবে। ছাদে দরজা নেই। কিছুদিন আগে আবাসনের ছাদে চোর উঠে সব লোহার পাইপ খুলে নিয়ে চলে গিয়েছে। দুপুরে, রাতে মাঝে মাঝেই দুষ্কৃতীরা আসে। বিষয়টি নিয়ে হাসপাতাল সুপার অনিরুদ্ধ ইসলামকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। তবে পূর্ব বর্ধমানের সিএমওএইচ জয়রাম হেমব্রম বলেন, বিষয়টি শুনেছি, নিরাপত্তা সহ বাকি বিষয়গুলি দেখা হচ্ছে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
খারাপ অবস্থায় রয়েছে, মানে ভাঙাচোরা অবস্থায় আছে, দরজা জানালা ঠিক নেই। এর আগেও প্রচুর চুরি টুরি হয়েছিল, তো আমরা আমাদের সুপার স্যারকে জানিয়েছিলাম এবং উনি থানায় জানিয়েছিল। তো তারপরে কিন্তু আর কোনো রকম স্টেপ নেওয়া হয়নি।
মানে আপনারা বরাবরই একটা আতঙ্কের মধ্যে রয়েছেন নাকি?
বরাবরই আমরা আতঙ্কের মধ্যে থাকি, কেন আমাদের এখানে কোনো সিকিউরিটি নেই প্রথম কথা। আর আমরা এই ফ্যামিলি নিয়ে থাকি, আমরা সবাই তো দূরে দূরে বাড়ি। আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনা, ওনার বাড়ি আসানসোলের ওই সাইডে।
কোয়ার্টারগুলোর কী অবস্থা?
কোয়ার্টারগুলো খুব বাজে অবস্থা। আমরা কোয়ার্টারগুলো ছাড়ার জন্য আমরা সুপারের কাছে অ্যাপ্লিকেশান দিয়েছি, যাতে আমাদের এই চারটা বন্ধ করা হোক। মানে গভর্নমেন্ট থেকে আমাদের টাকা কাটে, সেটাও যদি বন্ধ করতো আমরা মান করে কোথাও একটা ভাড়ায় টাড়ায় আমরা থাকতে পারবো।
হুম। এই কোয়ার্টারে থাকার যোগ্য আছে আর বসবাস করা?
না, বসবাস করার সেরকম যোগ্য নেই, বাধ্য হয়ে থাকতে হচ্ছে, যেহেতু আমাদের কোয়ার্টার টাকা কাটে, কিছু তো করার নেই।
বাধ্য হয়ে থাকতে হচ্ছে। হুম। ঠিক। তো এই কালকের যে এ- এইভাবে হামলা হলো আপনার, এটা কি একটা বাড়তি মাত্রা পেলো আতঙ্কের?
আতঙ্কে মারতে মানে বিশাল বড় একটা আতঙ্ক। মানে কালকে রাতে তো আমরা ঘুমাতেই পারিনি, এই বাচ্চাকে নিয়ে আমরা থাকি। আর তাছাড়া এখানে সেরমভাবে পুলিশ ফুলিশ আমাদের গার্ড ফার্ড দেয় না।
আরজিকর ঘটনার পর কি একটা ভেবেছিলেন যে একটা নিরাপত্তা হয়তো একটা ভালো হবে, সুনিশ্চিত হবে?
হ্যাঁ, সেরকম তো আমরা ভেবেছিলাম, কিন্তু সেটা তো কোনো কিছু এখন অবধি হয়ে ওঠেনি। তো আমাদের স্যার জানিয়েছেন যদি হয় নেক্সট।
ঠিক আছে। কী নাম আপনার?
আমার নাম কৈলাস মণ্ডল।
কোয়ার্টারগুলোর অবস্থা কীরকম?
কোয়ার্টারও ভালো নাই অবস্থা, কব পড়ে যাবে কোনো ঠিক ঠিকানা নাই, তার মধ্যে আছে।
তার মধ্যেই রয়েছে।
একটু জল পড়লে দেখছেন সব খিড়কি টিড়কি এরকম লাগছে, হাত দিলে ভেঙে যাবে।
এইরকম একটা বাড়িতে কোয়ার্টারে রয়েছে, তা এটা
তো ভয় লাগবে না? ভয় তো এনি টাইম লাগে,
বাধ্য হচ্ছে।
বাধ্য হচ্ছে থাকতে।
কি মনে হয় যারা মানুষের পরিষেবা দিয়ে রয়েছে তারাই এই কঠিন অবস্থার মধ্যে রয়েছে, সরকার কি নজর দেওয়া উচিত ছিল?
ক কবার তো সুপারকে বলা হয়েছে কি একটু রিপেয়ারিং করো, দেখো, আশ্বাসন বারবার হচ্ছে কি হ্যাঁ দেখা দেখবো, কিছু করবো, লেকিন কিছু করা যায়নি।
আপনাদেরও তো গার্জিয়ান হিসেবে তো আপনাদেরও চিন্তার বিষয়।
আমার চিন্তার বিষয় আছে যে এরকম দিনের বেলা ছুরা এটা কিছু জিনিস মারে চলে গেল, সেটা একটু তো ভয় থাকতে হয়, সব ভয় থাকে। যাদের লোক তো থাকে না, সব বাড়ি করে করে চলে গেছে, যে বাইরেকার আছে দু চারটা সেই বটে।
এখন কি মেয়েকে এখানে রাখতে চাইছেন না কি করবেন, অন্য জায়গায় সরিয়ে নেন?
রাখতে তো চাচ্ছি না, লেকিন মজবুরি আছে, কিছুদিন তো থাকতেই হবে যদি না কোনো ব্যবস্থা হয়।
আপনার নামটা?
প্রকাশচন্দ্র কেবট।
এবং এই বাচ্চা কাচ্চা থাকে খুব আদর, এমনি ব্যালকনিতে বসতে পারে না, ওখান থেকে ওই সব সিমেন্টগুলো খসে খসে পড়ে যায়।
বালকনিটা কি করে পড়েছে দেখো।
হ্যাঁ, আমরা বহুবার অ্যাপ্লিকেশান দিয়েছি স্যারের কাছে।
ঠিক আছে।
তো আমি এখানকার মেডিকেল টেকনোলজি।